আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা জানেন, এটা হলো বিরে শেফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় <clears throat> সতেরো রমজানে উহুদের যুদ্ধে যাওয়ার পথে যেই জায়গায় অবস্থান করেছিলেন, যেই কূপের পানিটা ছিল ময়লাযুক্ত লবণযুক্ত, সেই বীরে শেফার নিকটবর্তী আমরা যেই কূপ <clears throat> পানি তার পরিষ্কার, তার থুতু মুবারকের পরিপ্রেক্ষিতে থুতু মুবারকের প্রেক্ষিতে যেই পানিটা তারপরও একদম মিষ্টি পানি হিসেবে পরিচিত আপনারা জানেন, সেটা সেই কূপ। এই যে সেই কূপের নিকটবর্তী আমরা আমরা সেই কূপের নিকট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সময় সতেরো রমজান যেখানে অবস্থান করেছিলেন সাহাবা একরামদের নিয়ে, এটাই সেই কূপের নিকটবর্তী আমরা। ওই কূপ থেকে পানি উঠে এই যে টাঙ্কি, এই টাঙ্কির মধ্যে রেখে এই টাঙ্কি থেকে কিন্তু পানি যে সকলেই যে এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছে পানিগুলো, এই যে হাজী সাহেব নিচ্ছেন, যে আমাদের গাড়ি। উম।